দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা। শনি থেকে সোমবার এই জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ থেকে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছেন আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে উত্তরবঙ্গের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের কথা বলা হয়েছে। শ্রাবণ গিয়ে ভাদ্র মাস পড়ে গিয়েছে বাংলার ক্যালেন্ডারে, অর্থাৎ বর্ষা গিয়ে এসেছে শরৎ। দুর্গাপুজোর আগে আর 2 মাস বাকি নেই, কিন্তু বর্ষা বৃষ্টি কিছুটা দেরিতে শুরু হওয়ার আপাতত সেই বৃষ্টি থামার কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। আজ সকাল থেকে বৃষ্টি প্রাবল্য বেড়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলায়। হাওয়া অফিস জানিয়েছেন, বঙ্গোপসাগরের উত্তরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার ফলে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি চলতে পারে দুই বঙ্গে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান এবং বাঁকুড়ায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, কলকাতা সহ বাকি জেলাগুলিতে। উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানের কয়েকটি জায়গায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়ায়। উত্তরবঙ্গে রবিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে শুধু কালিম্পংয়ে। সোমবার রাজ্যের কোনো জেলাতেই অতি ভারী বৃষ্টির সতর্কতা নেই। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।